Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা ব্রেড বা একটা কেকের রেসিপি যাতে না আছে ময়দা, না আছে ইস্ট। ব্রেডটাতে ভরপুর মাত্রায় থাকছে প্রোটিন অ্যান্ড ফাইবার, যেটা ওয়েট ওয়াচার্সদের জন্য তো ভীষণই উপকারী। প্লাস এটা খেলে পরে অনেকক্ষণ পেটটা ভরা থাকে, যার জন্য খিদে তাড়াতাড়ি পায় না আর ওয়েট লুজ করতে খুবই সাহায্য করে। ব্রেকফাস্টে একদিন ময়দার ব্রেড না খেয়ে এই ব্রেডটা অবশ্যই খেয়ে দেখুন, আর আমি গ্যারান্টি দিচ্ছি যে এই ব্রেডটা খাওয়ার পরে কিন্তু আপনারা আর ময়দার ব্রেড খেতেই চাইবেন না। এই ব্রেডটা বা কেকটা মেয়োনেজ, বাটার বা চিজ স্প্রেড দিয়ে খাওয়া যেতেই পারে, তবে আমি আজকে এটার জন্য বানাবো একটা চাটনি, যেটা কিন্তু এটার সাথে খুবই ভালো যায়। চাটনিটা বানানোর জন্য বেসিক্যালি তিনটে জিনিস লাগবে: পাকা তেঁতুল, আম আদা আর আখের গুড়। একটা সসপ্যান নিয়ে তাতে 1 কাপ জল দিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। আমি একটু মিষ্টি করছি চাটনিটা, আপনারা ইচ্ছে করলে এটা অ্যাভয়েড করতে পারেন। তার মধ্যে কেটে রাখা আম আদা টুকরোগুলো দিয়ে দিয়েছি। তারপরে তেঁতুলের পাল্পটা ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর সবশেষে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন আখের গুড়।
এই সমস্ত উপকরণ 10 মিনিট ধরে অ্যাটলিস্ট ফোটাতে হবে। গুড় আর চিনিটা তো গলে যাবে, সাথে সাথে আম আদার যে একটা সুন্দর সুগন্ধ থাকে সেটাও ইনফিউজড হয়ে যাবে জলের মধ্যে। এরপর অ্যাড করে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। চাটনির কনসিস্টেন্সিটা একটু পাতলাই রাখবো। ব্রেড বা কেকটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মুসুর ডাল। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুর ডাল, যেটা আমরা বাড়িতেই খাই, নর্মাল মুসুর ডাল সেটাই। ওটাকে ভালো করে ধুয়ে একটু 2-3 ঘন্টার মতন সোক করে রাখবো। মোটামুটি অতক্ষণ রাখতে হবে যতক্ষণ মুসুর ডালটা ফুলে একটু ডাবল সাইজের হয়ে যায় আর নরম হয়ে যায়। আজকের রেসিপিটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তাই আপনাদের রিকোয়েস্ট করব যে একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে এসছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওস আপনারা আরও ফিউচারে দেখতে পারেন। এবারে মুসুর ডালটাকে আমি একটা গ্রাইন্ডার জারে ট্রান্সফার করে দিয়েছি আর তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন গোলমরিচ, 3টে কাঁচা লঙ্কা আর 3 স্পুন টক দই। এর সাথে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। আপনারা ইচ্ছে করলে ডিমটা স্কিপ করতে পারেন যদি এটা একদম ভেজিটেরিয়ান রাখতে চান। তার জন্য কি করতে হবে আমি শেষের দিকে বলে দিচ্ছি। ঝালের ক্ষেত্রেও আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝালটা দেবেন। আমি এখানে গোলমরিচও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি এবং লাল লঙ্কা গুঁড়োও দেবো। আপনারা যদি বাচ্চাদের জন্য এটা বানান তাহলে অবশ্যই ঝালের মাত্রাটা কম রাখবেন, তবে গোলমরিচটা স্কিপ করবেন না, ওটা কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড করে। এবারে এর মধ্যে অ্যাড করছি প্রচুর ফাইবারযুক্ত ইসবগুল। যেহেতু আমি আটা বা ময়দা কিছু ইউজ করিনি, তার বদলে আমি 4 টেবিল স্পুন ইসবগুল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। গ্রাইন্ডার জারে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে গ্রাইন্ড করতে হবে। যদি গ্রাইন্ড করতে অসুবিধা হয়, মিশ্রণটা বেশি ঘন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে একটু জল অ্যাড করা যাবে।
পেস্টটা খুব ফাইন পেস্ট না হলেও চলবে, একটু দানা দানা থাকলে চলবে, তবে মুসুর ডালটা যেন একদম বাটা হয়ে যায় এটা খেয়াল রাখবেন। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন্ড অয়েল। আপনারা ইচ্ছে করলে মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। এক মুঠো ধনে পাতাও আমি এটার মধ্যে অ্যাড করলাম একটু ফ্লেভারের জন্য। আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, না হলে আপনাদের মতন যেরকম ইচ্ছে আপনারা ফ্লেভার অ্যাড করতে পারেন। এবারে গ্রাইন্ড করা পেস্টটা একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে। আর তার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স, একটু অরেগানো, একটু প্যাপরিকা এগুলো অ্যাড করে দিলাম। তারপরে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে 2 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। আমি এর মধ্যে 1 চামচ ক্যাস্টার সুগার বা ফাইন সুগার অ্যাড করে দিয়েছি। আপনার ইচ্ছে করলে অ্যাড করতে পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। সব ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে একটু ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা থাকবে একটু ঘন মতন। যেমন আমরা কেক করার সময় মোল্ডগুলোকে আমরা একটু তেল লাগিয়ে, বাটার বা তেল লাগিয়ে একটু গ্রিস করে নিই, সিমিলারলি এগুলোও তাই করে নিতে হবে। যে কোনো মোল্ডই আপনারা ইউজ করুন কেন, যদি আপনারা অ্যালুমিনিয়াম টিন ইউজ করেন বা ব্রেড টিন ইউজ করেন, সেটাকে একটু তেল বা বাটার দিয়ে একটু গ্রিস করে নিতে হবে। ব্রেডগুলো আমি ওভেনে বেক করব। আমি প্রথমে ডোনাট মোল্ডে ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগের সাহায্যে ফিল করে দেব। বাকি ব্যাটারটা আমি একটা ব্রেড মোল্ডে বেক করব, যাতে ভরে একটু ট্যাপ করে দিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কিছু সাদা তিল বা সেসামি সিডস। আপনারা এই ব্রেডটা বা কেকটা কাপ কেক মোল্ডসও বেক করতে পারেন। আপনাদের বাড়িতে যা অ্যাভেলেবল থাকবে সেটাতেই আপনারা এগুলো বেক করে নিতে পারেন। বেক করার জন্য ওভেনটাকে 200 ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট করে নিয়ে তারপরে 20 মিনিট মতন বেক করবেন। আর না হলে আপনারা একটা কাঠি দিয়ে চেক করে নেবেন যে কেকগুলো হলো কি না, সেই বুঝে আপনারা বেক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেডগুলো খুব সুন্দরভাবে বেকড হয়ে গেছে। একদম কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো ময়দা বা আটার ব্রেড নয়। কারোকে না বলে দিলে সে কিন্তু বুঝতে পারবে না যে ব্রেডটা ইসাবগুলে তৈরি। ব্রেডটার টেক্সচারে যেমনি সফট, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আমাকে জানাবেন যে কেমন হলো। এই ব্রেডগুলো এতই টেস্টি হয় যে এগুলো শুধু শুধুও খাওয়া যায়। তবে কেকসের জন্য যেমনি আমরা একটা সোকিং সিরাপ করি, চিনির রস, তো এই ব্রেডগুলোর জন্য যেমনি আমি চাটনি করেছি সেটা দিয়ে আমি সার্ভ করব। আর ইচ্ছে করলে এটা মেয়োনেজ বা বাটার যে কোনো জিনিস দিয়ে এটা সার্ভ করা যাবে। বাচ্চাদের টিফিনেও আপনারা প্যাক করে দিতে পারেন, এটা একদমই সফট থাকবে। আজকের এই হেলদি গিল্ট ফ্রি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
আজ বাস এটুকুই, আবার দেখা হবে একটা নতুন এপিসোড, একটা নতুন রেসিপি নিয়ে।